এই বন্ধুরা, রোজকার মতো আবারও আজকে চলে এসেছি, একটা ঘরোয়া রান্না দেখাবো। তো এক দাদাভাই আমাকে কমেন্ট করেছিলেন যে এই প্রচণ্ড গরমে তো হালকা ঝোল একটু দেখালে খুব ভালো হয়। তো আমি সেই কারণেই একটা হালকা ঝোলের রেসিপি নিয়ে এসে গেছি। আসলে বন্ধুরা, ফ্রিজে অনেক রকমের মাছ তো থাকে সপ্তাহের প্রথমে, আর সপ্তাহের শেষ মানে দেখবেন মাছটা শেষ হয়। তো আমার গত সপ্তাহে যে মাছগুলো কেনা হয়েছিল রবিবারের মধ্যে আমি শেষ করতে পারিনি, তার কিছুটা পরিমাণ থেকে গেছিলো, সেইগুলোই আজকে সব কিছু নিয়ে মোটামুটি একটা তরকারি আপনাদেরকে দেখাচ্ছি। আমার মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলো তুলে নেব। কাটা পোনা আছে, ট্যাংরা আছে, তো একদম ঘরোয়া রান্না, আপনারা দেখতে থাকুন। এখন আমি গ্যাসটা জেলে নেব। বেশি তেল দেবো না, আমি 1.5 চামচের মতো, ছোটো চামচের 1.5 চামচের মতো দিলাম। আমি একটু গোটা জিরে ফোড়ন দেব, একটু তেজপাতা ফোড়ন দেবো। এবার আমি টমেটো, পেঁয়াজ সব দিয়ে দেবো। কোনো কিছুই আমি খুব ভালো করে একেবারে কষিয়ে একটা গাঢ় মশলা তৈরি করব না। আমি সব কিছু একটু গোটা গোটা টাইপের পাতলা ঝোল করবো, তো তাই সব কিছু পেঁয়াজ, টমেটো এগুলো একটু গোটা গোটা থাকলেই ভালো লাগবে। আমি এর মধ্যে আলুগুলি দিয়ে নেব। এবার একে একে দিয়ে নেব একটু হলুদ গুঁড়ো, লবণ, অল্প একটু অলিভ অয়েল, অল্প একটু মশলাগুলো জাস্ট এ করার মতো একটু জল দিয়ে নেব।
মশলাগুলো কষানো হয়ে গেলেই আমার ওটা কষানো। এই দেখো বন্ধুরা, আমার মশলাগুলি কষানো হয়ে গেছে। আমি বেশি কষবো না, কারণ এটা একদম মাখো মাখো কষা করবো না, ঝোল ঝোল করবো। তা বেশি কষলা, বেশি মশলা। বন্ধুরা দেখুন, আমার মশলাগুলি কষানো হয়ে গেছে। বেশি কষবো না, তাহলে তরকারির ঝোলটা খুব গাঢ় হয়ে যাবে। আমি তো পাতলা ঝোল করবো, সেই কারণে একটু কম করবো মশলাগুলোকে। তো চলুন এবার আমি জল ঢেলে দিচ্ছি। এখন আমরা এটা ঢাকা দিয়ে বন্ধুরা, আমার ঝোলটি ফুটে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে নেব। 1 চামচ জিরের গুঁড়ো আর অল্প একটু দেবো। এখন একটু ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, এই কাঁচা লঙ্কাটা এখন আমি ঝোলের মধ্যে দিয়ে দেবো। একটু শুকনো হয়ে গেছে বাড়িতে থাকতে থাকতে, আসলে এত কম কাঁচা লঙ্কা খাওয়া হয়, মানে ঝাল আমাদের বাড়িতে এত কম খাওয়া হয় ছেলের জন্য, তো সে কারণে এই লঙ্কাগুলো থাকতে থাকতে একটু শুকিয়ে শুকিয়ে যায়। তো ওটা কোনো সমস্যা নয়, ঝোলে দিলে ওটা আবার ঝালটা ঠিক হয়ে যায়। আর একটু শেষের দিকে দিলাম, কারণ যাতে ঝালটা কম হয়, গন্ধটাই জাস্ট হবে। আর ছেলে না হলে একদমই খেতে পারবে না। আর এমনি গরম তো, এই সময় ঝাল হলে আরও বিরক্ত হবে। আমার ঝোলটি প্রায় হয়ে গেছে বন্ধুরা, তো আপনারা দেখতে থাকুন। আমার ঝোলটি প্রায় হয়ে গেছে বন্ধুরা, আর ঝোল মারবো না, আজকে ডাল নেই, এটাই এতটাই থাক।
এ দেখুন বন্ধুরা কেমন হয়েছে। তো আমি একটু ঢেলে দেখাচ্ছি আপনাদের। এ দেখুন বন্ধুরা, আমার এরকম হয়েছে ঝোলটি, পাতলা টলটলে, এই গরমের পক্ষে একদম উপযুক্ত। তো বন্ধুরা, প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ভালো থাকবেন।